মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স আপনার প্রোডাক্ট চলে যায় বাসায়, যত টাকার প্রোডাক্ট হোক আপনার ভিতরে।
এটা যদি যত টাকার প্রোডাক্ট নিক, এটা আবার কি ভাই নতুন?
এটা একদম আপডেট ভাই। পাথর বেসিন তো ওগুলো সবসময় আমরা দেখাই, ঠিক আছে, এটা সবসময় পাইছেন, কিন্তু এটা একদম
এই কালারটা পাইছে সবসময়।
ডিফারেন্স হয়ে যাবে,
আচ্ছা, এগুলো
লেটেস্ট ভাই। প্রোডাক্টটা
দেশি প্রোডাক্টটা
সবই কালার মিলবে না।
কালারই মিলবে না, কালার কয়েকদিন পরে নষ্ট হয়ে যায় ওগুলা। এটা স্পেস ছোট তাদের জন্য কিন্তু।
যারা ছোট স্পেস চাচ্ছে বা ক্যাবিনেট বেসিন চাচ্ছে তারা এটা নিতে পারবে।
হ্যাঁ, হুম, কেবিন বেসিন ডিজাইন। এই পাশে আছে উজু বেসিন, ভাইরাল উজু বেসিন, সেই সেই ভাইরাল উজু বেসিন কিন্তু কালার আছে, পাঁচ থেকে ছয়টা কালার আছে উজু বেসিনের।
ওজো বেসিন যারা চাচ্ছে, রাইট। হুম, কি থাক কেমন দাম থাকবে?
কমোড কিন্তু সর্বনিম্ন ছয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
ছয় হাজার পাঁচশো টাকা কেমন পাবো?
জি, এবং কমোড বেসিন, কমোড কিন্তু আমার কাছে হিউজ কালেকশন আছে ভাই, দুইশো থেকে তিনশো পিস কমোড আছে আমার এখানে, যে কোনো কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমি একটু এক নজর দেখাই, দেখেন শোরুমটা এখান থেকে ওই পাশেও কিন্তু আছে এবং বিশাল এই পাশে সম্পূর্ণ ভরপুর অনেক প্রোডাক্ট আছে।
হুম, ওই পাশে আছে। হুম, যেমন আমাদের তুর্কিশ ডিজাইনে দেখেন, একদম একদম লেটেস্ট মাল।
আচ্ছা আচ্ছা, তুর্কি
পাথর বেসিন কিন্তু হ্যাঙ্গিং সর্বপ্রথম কিন্তু বেঙ্গল স্যানিটারি নিয়ে আসছে, এবং বাঙ্গাসুরা কিন্তু সমস্ত লাইব্রেরি আমাদের।
সিস্টেমটা আছে। আচ্ছা,
একটা আছে বিগ সাইজের ভিতরে পাথর বেসিন সবচাইতে।
বিগ সাইজের ভিতরে সবচেয়ে বিগ সাইজ।
আপনি দশটা শোরুম ঘোরা লাগবে ইনশাল্লাহ, আমাদের শোরুমটা আইসা ভিজিট করে যান। এই যে বারো হাজার টাকা কেবিন বেসিন ভাই, মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, মাত্র বারো হাজার টাকায়
আমার এখানে কি নাই, আপনার একটা বিল্ডিং এর যত ফিটিংস আইটেম আছে সব এখানে পেয়ে যাবেন।
সব আছে, সব আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আজকে চলে আসছি ঢাকার বৃহত্তম স্যানিটারি শোরুম বেঙ্গল স্যানিটারিতে। এই শোরুমটিতে আসলে আপনার মনের মতো ডিজাইনের A to Z sanitary item, bathroom fittings available পাবেন। কালার, ডিজাইন কি লাগবে সব আছে বেঙ্গল স্যানিটারিতে। সো আমাদের সাথে আছে আজকে ভিডিওটি জুড়ে হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। বাহার ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার শোরুমে আসলে এমনি মনটা ভালো লাগে, এত বড় আর এত নতুন নতুন ডিজাইন দেখবো।
জি ভাই,
তার আগে লোকেশনটা সহজ করে বলে দেন।
আমাদের লোকেশনটা ভাই একদম সিম্পল, যমুনা ফিউচার পার্কের যে পার্কিং গেট আছে এটা বরাবর অপর সাইডে মেইন রোডের সাথে, হ্যাঁ এই
আচ্ছা, এই যে পার্কিং গেটটা দর্শক বন্ধু দেখাচ্ছি, এই যে যমুনা ফিউচার পার্কের পার্কিং গেট, তার ঠিক বিপরীত পাশে।
বিপরীত পাশেই বেঙ্গল স্যানিটারি।
জি, আচ্ছা,
আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিতে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রুশি থেকে পাটুরিয়া পর্যন্ত, এবং বাঙ্গাসুরা কিন্তু সমস্ত লাইব্রেরি আমাদের।
ওকে, আচ্ছা,
আপনার প্রোডাক্ট টেনশন ফ্রি কেনাকাটা করতে পারেন, বাসায় প্রোডাক্ট পেয়ে বুঝে তারপর পেমেন্ট করতে পারবেন।
ওকে, তার মানে টেনশন ফ্রি কেনাকাটা করতে পারবে। ওকে,
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স আপনার প্রোডাক্ট চলে যায় বাসায়, যত টাকার প্রোডাক্টই হোক, আপনি এক কোটি টাকার প্রোডাক্ট হোক, মাত্র এক হাজার টাকা আমাকে অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট বাসায় হাতে পাওয়ার পর বাকি পেমেন্ট করবেন, ঠিক আছে?
এটা যদি যত টাকার প্রোডাক্ট নিক, বাকিটা হাতে পাওয়ার পরে। আচ্ছা, এমনি যদি কেউ আসতে না পারে, ভিডিও কলে কি দেখে কিনতে পারবে?
হ্যাঁ, কিনতে পারবে। যদি কেউ আসতে চায় আমাদের শোরুমটা ভিজিট করে দেখে যেতে পারেন।
ওকে,
দশটা শোরুম না ঘুরে আমাদের শোরুমটা দেখেন, দশটা শোরুমের প্রোডাক্ট কিন্তু আমাদের শোরুমেই আছে, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে কি দেখছি?
আজকে আমরা রাজকীয় পাথর বেসিন দিয়ে শুরু করবো ইনশাল্লাহ, স্টোন দিয়ে শুরু করবো।
স্টোন বেসিন দিয়ে শুরু করবো।
সিম্পল, যাদের স্পেস ছোট তাদের জন্য কিন্তু এটা পারচেস করতে পারেন তারা, ঠিক আছে।
মাশাআল্লাহ, হ্যাঁ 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 হ্যাঁ, আরো সুন্দর।
একটা আছে দেখেন আরো সুন্দর ভাই, এবং একটা আছে মানে এরকম সুন্দর সুন্দর ব্ল্যাকের ভিতরে, একটা এন্টি কালারের ভিতরে।
এটা ব্ল্যাকের ভিতর না, এটা একটু এন্টিক কালারের ভিতর। এটা আবার কি ভাই নতুন?
এটা একদম আপডেট ভাই। পাথর বেসিন তো ওগুলো সবসময় আমরা দেখাই, ঠিক আছে, এটা সবসময় পাইছেন, কিন্তু এটা একদম লেটেস্ট ভাই।
এই কালারটা পাইছে সবসময়। আচ্ছা, এগুলো সবই কি বাইরের?
এগুলো সবই বাইরের ভাই, ইম্পর্টেন্ট।
আপনারা নাকি ভাই দেশি প্রোডাক্ট সেল করেন?
আমরা ভাই সারা বাংলাদেশে আমি চ্যালেঞ্জ করতে পারবো, একমাত্র বেঙ্গল স্যানিটারি কোনো দেশি প্রোডাক্ট নাই পাথর বেসিনের, কোনো পাথর বেসিন নাই দেশি ভাই, চ্যালেঞ্জ করে বলতে পারো ভাই।
মানে কোনো পাথর বেশি না দেশি? আচ্ছা, না অনেকে ভাই প্রতারণা প্রতারণার শিকার হয়, দেশি বিদেশি কিনতে গিয়ে দেশি ধরা দেয়।
ভাই আপনার লোগো দেখে প্রোডাক্ট কিনবেন, প্রতারণার শিকার হবেন না ভাই।
আচ্ছা, ওকে,
প্রোডাক্ট অবশ্যই দেখে বুঝে কিনবেন। এটা সেম ডিজাইন কিন্তু এটা কালার লগে ডিফারেন্স হয়ে যাবে, দেশি প্রোডাক্টটা কালারই মিলবে না, কালার কয়েকদিন পরে নষ্ট হয়ে যায় ওগুলা, ঠিক আছে।
কালার মিলবে না। আচ্ছা,
এটা দেখেন খুবই চমৎকার, এই একটা আছে আরো সুন্দর, এই একটা আছে দেখেন পাথর বেসিনের রাজ্য আমার কাছে ভাই, আমার কাছে হিউজ কিন্তু পাথর বেসিনের কালেকশন আছে, আরও আছে ভাই পাথর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকবে?
এগুলা ভাই আমার সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা শুরু করে, পঁচিশ থেকে শুরু হয় পাথর বেসিনটা, পঁচিশ থেকে শুরু করে এক লাখ প্লাস আছে, এক লাখ প্লাস আছে ভাই।
পঁচিশ থেকে শুরু হয়। আচ্ছা, এক লাখ প্লাস। আচ্ছা, এগুলা কি ভাই পিছনে?
এখানে কিন্তু এগুলা কিন্তু ক্যাবিনেট ভাই, ইউনিক ডিজাইনের ক্যাবিনেট। যারা আপনার হ্যাঁ একটু ভালো যারা চান তারা কিন্তু এগুলা পারচেস করতে পারেন, যে আপনার প্রোডাক্টটা অ্যাভেলেবেল পাওয়া যায়।
ইউনিক ডিজাইনের পুরো ক্যাবিনেট বেসিন পাচ্ছি। হুম, মাশাআল্লাহ। ভাই এটা এত ছোট কেন?
এটা স্পেস ছোট তাদের জন্য কিন্তু, হ্যাঁ হুম কেবিন বিজনেস তাদের জন্য স্পেসটা ছোট হইলে।
যারা ছোট স্পেস চাচ্ছে বাট ক্যাবিনেট বেসিন চাচ্ছে তারা এটা নিতে পারবে। ওকে, কর্নারও একটা ছোট, এটা আবার সুন্দর।
একটা আছে আরো ইউনিক, হ্যাঁ এটা একদম ইউনিক ডিজাইন, দেখেন ডিজাইনটা খুবই চমৎকার।
আচ্ছা, রাইট।
এই পাশে আরো আছে, আরো সুন্দর ভাই এগুলা, ঠিক আছে, একদম উডেন টেক্সচারের ভিতরে, পাশে হোয়াইট মার্বেল শেড, এই পাশে আছে আপনার, এই পাশে আছে একটা ভাই, এটা এটা কিন্তু অফ হোয়াইট কালারের ভিতরে একদম, ঠিক আছে।
ওয়াও, এটা তো পুরো কাঠ কালার, উডেন টেক্সচারের ভিতর। এটা হোয়াইট মার্বেল, অফ হোয়াইট কালারের ভিতর,
এবং এই একটা আছে অ্যাশ কালার, একদম লেটেস্ট ভাই, একদম ইউনিক ডিজাইনের ভিতরে দেখেন।
একদম লেটেস্ট।
এই পাশে আরেকটা আছে উডেন টেক্সচারের ভিতরে, এই একটা আছে অ্যাশ কালার।
ওকে,
এবং এই যে ড্রাম বেসিন কিন্তু, ঠিক আছে, এরকম কিন্তু হিউজ ড্রাম বেসিন কিন্তু হিউজ কালেকশন আছে আমার কাছে।
ও কর্নার ড্রাম বেসিন, হ্যাঁ কালেকশন আছে মাশাআল্লাহ।
এটার সাথে ম্যাচিং করে আপনি কমোটা নিতে পারবেন।
ওকে,
এই একটা আছে পাথর বেসিন দেখেন, একদম লেটেস্ট মডেলের, একদম লুকটাই চেঞ্জ, দেখেন খুবই চমৎকার ডিজাইনের ভিতরে।
রাইট, সুন্দর সুন্দর আছে,
এটার সাথে মিরর হবে। এই যে ক্যাবিনেট বেসিন দেখেন, রাজকীয়, এটা রাজকীয় ক্যাবিনেট বেসিন, খুবই চমৎকার দেখেন ডিজাইনটা অনেক সুন্দর।
ক্যাবিনেট বেসিনগুলো আছে। আচ্ছা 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 আচ্ছা,
এই একটা আছে আরো সুন্দর, ঠিক আছে, এই একটা আছে, এরকম কিন্তু অসংখ্য ডিজাইন। এই পাশে আছে উজু বেসিন, ভাইরাল উজু বেসিন, সেই সেই ভাইরাল উজু বেসিন কিন্তু কালার আছে, পাঁচ থেকে ছয়টা কালার আছে উজু বেসিনের।
ওজো বেসিন যারা যাচ্ছে, রাইট। হুম হুম হুম,
এটা গোল্ডেন, এটা ব্ল্যাকের ভিতরে, এগুলো কিন্তু সেট সহই পাবেন। আর যাদের কম বাজেটের ভিতরে না, যাদের কম বাজেটের ভিতরে বেসিন চাচ্ছেন, কমোড চাচ্ছেন, তারা কিন্তু হ্যাঁ এগুলো পারচেস করতে পারেন আমাদের জন্য, ভাড়াটিয়াদের জন্য।
ওকে, মানে আলাদা কলটল কিছু কিনতে হবে না, প্যাডেল বেসিনগুলো। আচ্ছা আচ্ছা
এবং আপনার এই পাশে আরও আছে দেখেন, বিশেষ করে
আচ্ছা ভাই, ক্যাবিনেট বেসিন আজকে সর্বনিম্ন কত টাকা থাকবে?
ক্যাবিনেট বেসিন সর্বনিম্ন বারো হাজার টাকা থেকে শুরু ভাই, সর্বোচ্চ আপনার আশি থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত আছে।
আর সর্বোচ্চ নব্বই হাজার টাকা আছে। আর যে প্যাডেল বেসিনগুলো
জি, প্যাডেল বেসিন সর্বনিম্ন পঁচিশশো টাকা থেকে শুরু, হ্যাঁ পঁচিশশো থেকে শুরু, সর্বোচ্চ আপনার পনেরো ষোলো হাজার বিশ হাজার টাকা পর্যন্ত আছে প্যাডেল বেসিন।
পঁচিশশো থেকে শুরু। আচ্ছা আচ্ছা, আর এই কমোড কি থাকে, কেমন দাম থাকবে?
কমোড কিন্তু সর্বনিম্ন ছয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু, জি ছয় হাজার পাঁচশো টাকা কমোড পাবেন দেশিগুলা।
ছয় হাজার পাঁচশো টাকা কমোড পাবো। আচ্ছা, দেশিগুলা। ওকে,
এবং আপনার সর্বোচ্চ প্রাইজেরও আমাদের এখানে আছে। যে কোনো ধরনের প্রোডাক্ট আপনি এখান থেকে পারচেস করতে পারেন। আমাদের এখানে এই যে ড্রাম বেসিন দেখেন, হিউজ কালেকশন, হিউজ কালেকশন দেখেন, ঠিক আছে।
ড্রাম বেসিনের কালেকশন অনেক আছে আলহামদুলিল্লাহ।
আপনার যে হ্যাঁ কালারফুল প্রোডাক্টও আপনি এখান থেকে কালেকশন করতে পারেন আমাদের এখান থেকে, ঠিক আছে।
কালার তো অনেক সুন্দর সুন্দর আছে। ও
এই পাশে আরও দেখেন, এবং কমোড বেসিন, কমোড কিন্তু আমার কাছে হিউজ কালেকশন আছে ভাই, দুইশো থেকে তিনশো পিস কমোড আছে আমার এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমার দেখেন সেট করা মেসিং করে নিতে পারবেন, হ্যাঁ মেসিং করা নিতে পারবেন।
ম্যাচিং করাগুলো আছে।
দেখেন দেশি প্রবাসী ভাইদেরকে দেখেন এগুলো মেসিং করে একদম, ঠিক আছে।
ওয়াও ওয়াও,
এই পাশে আরও আছে, আরও আছে, অভাব নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব ম্যাচিং, ফুল ম্যাচিং থাকবে।
হ্যাঁ এগুলো ফুল ম্যাচিং করা ভাই, এগুলা ড্রাম বেসিন ভাই।
এগুলো কি ড্রাম বেসিন আবার? অনেক সুন্দর সুন্দর ড্রাম বেসিন।
যারা আপনার বিশেষ করে আমাদের বেঙ্গল স্যানিটারিটা আপনার সহজ হইলো, আপনার যারা গুলশান, বনানী, বারিধারা, বাড্ডা, ডিওএইচএস, তারপর আপনার বসুন্ধরা, এই এলাকায় যারা আছেন তাদের জন্য একদম সিম্পল, খুবই কাছে তাদের জন্য এখন বেঙ্গল স্যানিটারি।
হুম, এবং টপ বেসিনে তো অনেক কালেকশন দেখা যাচ্ছে ভাই।
টপ বেসিন আমার কাছে হিউজ কালেকশন আছে ভাই। এবং কালারফুল কমোড, কি কালার চাই আপনার, কি কালার চাই আপনার, কালার বলেন।
কালারফুল কমোড কিছু দেখান না।
অরেঞ্জ কালার, ব্লু কালার বলেন, সাদা বলেন, যে কোনো কালার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা দর্শক বন্ধুরা, আমি একটু এক নজর দেখাই, দেখেন শোরুমটা এখান থেকে ওই পাশেও কিন্তু আছে এবং বিশাল এই পাশে সম্পূর্ণ ভরপুর অনেক প্রোডাক্ট আছে,
হুম, ওই পাশে আছে। হুম, এবং আমাদের অ্যাক্সেসরিজগুলো দেখান দেশি প্রবাসী ভাইদেরকে, পাশে অ্যাক্সেসরিজ আছে, হিউজ কালেকশন।
অ্যাক্সেসরিজ কিন্তু ভরপুর আছে। মানে সব সহজ কথা এক কথা তো বলে দিলাম যে বাথরুম ফিটিংস এবং স্যানিটারি আইটেমের সবকিছু ভরপুর কালেকশন পাওয়া যাবে কোথায়?
হ্যাঁ, বেঙ্গল স্যানিটারিতে সিং দেখেন, পিয়ানো স্মার্ট সিং ভাই, আরও আছে ভাই, ডিজাইন আরও আছে সিঙ্কের।
বেঙ্গল স্যানিটারিতে। আচ্ছা এগুলো কি স্মার্ট সিঙ্ক? স্মার্ট সিঙ্ক কি তিনটাই আছে না আরো আছে ডিজাইন? ওকে,
নিচের তিনটা দেখাইলাম এখানে। এই পাশে দেখেন অ্যাক্সেসরিজ আছে, এখানে আমরা স্টোন বেসিন আছে এই পাশে।
অনেক সুন্দর। হ্যাঁ, এই পাশে স্টোন বেসিন আছে রাখছেন আবার।
হ্যাঁ, এই পাশে স্টোন বেসিন আছে ভাই, দেখেন এগুলো তুর্কিশ ডিজাইনে দেখেন, একদম একদম লেটেস্ট মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুর্কি। ওকে,
এই একটা আছে, এই একটা আছে দেখেন, এই একটা আছে ওয়াল হ্যাং হ্যাঙ্গিং পাথর বেসিন কিন্তু হ্যাঙ্গিং সর্বপ্রথম কিন্তু বেঙ্গল স্যানিটারি নিয়ে আসছে, ঠিক আছে।
এগুলো হ্যাঙ্গিং, হ্যাঙ্গিং সিস্টেমটা আছে। আচ্ছা আচ্ছা,
এই একটা আছে দেখান, আরো সুন্দর।
অনেক সুন্দর অ্যারাবিয়ান ডিজাইন,
এইটা কিন্তু একদম অ্যারাবিয়ান, দেখেন অ্যারাবিয়ান ডিজাইন, খুবই চমৎকার, একদম লেটেস্ট।
ভালো লাগছে, পুরো তুর্কি অ্যারাবিক সব মিক্সড করা।
হ্যাঁ, তুর্কের, হ্যাঁ মিক্স করা একদম।
হ্যাঁ,
এই একটা আছে বিগ সাইজের ভিতরে পাথর বেসিন, সবচাইতে বিগ সাইজ।
বিগ সাইজের ভিতরে সবচেয়ে বিগ সাইজ।
এবং আপনার আমার এখানে কি নাই, আপনার একটা বিল্ডিংয়ের যত ফিটিংস আইটেম আছে সব এখানে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব আছে, সব আছে,
এবং কালারফুল কমোড আপনি দেখান এখানে দেশি প্রবাসী ভাইদেরকে কালারফুল কি কালার চাচ্ছেন আপনি, golden, rose golden, black, red colour, blue, যে কোনো কালার, হোয়াইট থেকে শুরু করে আপনার যে কোনো কালার দেওয়া যাবে কিন্তু এখানে।
সব আছে মাশাআল্লাহ।
এবং এই পাশে দেখান ক্যাবিনেট, এখানে রাজ্য দেখান, ক্যাবিনেট দেখান, এই একটা আছে একদম রাজ্যকে একদম ইউনিক ডিজাইনের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাজ্য, হ্যাঁ মাশাআল্লাহ, ইউনিক ডিজাইন, পুরো ইউনিক, ভালো লাগছে ডিজাইনটা তো সম্পূর্ণ ডিফারেন্ট মাশাআল্লাহ।
হুম, খুবই চমৎকার, একদম ডিফারেন্ট কালার, ঠিক আছে। উপরে সিঙ্ক আছে আমাদের, উপরে সিঙ্কও আছে, ঠিক আছে।
ওকে, এগুলা কি কিচেন হুড, চিমনি আছে, যেমনি চাই সব আছে।
এগুলা কিচেন চিমনি, হ্যাঁ চিমনি প্লাট যেরকম চাই আপনার, যেরকম চাই সব আছে এখানে, একসাথে নিচে সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চুলাও আছে, বাহ।
চুলাও আছে ভাই। আপনি দশটা শোরুম ঘোরা লাগবে ইনশাল্লাহ, আমাদের শোরুমটা আইসা ভিজিট করে যান। এই যে বারো হাজার টাকা কেবিন বেসিন ভাই, মাত্র বারো হাজার টাকা কেবিন বেসিন, ঠিক আছে।
আচ্ছা, মাত্র বারো হাজার টাকায়। আচ্ছা, তো শেষ করার আগে লোকেশনটা একবার বলেন।
এই পাশে আছে ভাই, আমাদের লোকেশনটা হলো যমুনা ফিউচার পার্কের পার্কিং গেট বরাবর রাস্তার অপর সাইডে মেইন রোডের সাথেই বেঙ্গল স্যানিটারি।
হুম,
আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং বাংলাদেশের সমস্ত লাইব্রেরিস আমাদের।
ওকে, আচ্ছা আচ্ছা। সো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা আপনাদেরকে মোটামুটি স্যানিটারি শোরুমে কি কি পাওয়া যায় সব দেখানোর চেষ্টা করেছি এবং আপনার একটা স্যানিটারি আইটেম যা যা লাগবে, সহজ কথা একটা বাড়ির কাজের শেষের দিকে কিন্তু স্যানিটারি আইটেমটার কাজটা ধরা হয়। So sanitary item, bathroom fitting সব কিন্তু ভরপুর কালেকশন আছে বেঙ্গল স্যানিটারিতে। চলে আসেন এবং মনের মতো কালেকশনগুলো সংগ্রহ করেন। সো দর্শক বন্ধুরা, নেক্সট আবার নতুন কালেকশনে চলে আসবো আপনাদের মাঝখানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।